Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel Rupa short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই পারছো এটা মিষ্টি কুমড়ো। তো জানি না তোমরা মিষ্টি কুমড়ো দিয়ে মাছ দিয়ে খাও কি না, তা আজকে আমি মাছ দিয়ে করব। আর এখানে একটু তিনটে আলু কাটা আছে, এইভাবে আলুগুলো কাটা আছে। তো কি মাছ দিয়ে করব, একদম টাটকা মাছ। দেখো বন্ধুরা, এখানে লবণ হলুদ মেখে রেখেছি। এটা হচ্ছে একটা বড় তেলাপোয়া ছিল, একদমই জ্যান্ত তেলাপোয়া দিয়ে আমি মাছ দিয়ে করব। তো গরমের দিনে হালকা খাবার খাওয়া ভালো, তো সামান্য কিছু উপকরণ দিয়ে আমি রেসিপিটা করব, সুস্বাস্থ্যকর একটা খাবার। তো তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর মিষ্টি কুমড়ো চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায় যখন তখন, অন্য মাছ দিয়ে কেন খাওয়া যাবে না। তো দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, প্রথমে আমি মাছটা ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দেব, মাছটা ভাজবো। তো বন্ধুরা মাছটা আমি ভেজে নিলাম, ভেজে নিচ্ছি আর কি। এই যে 3 পিস, আর এখানে 3 পিস আছে। মাছটা ভাজা হয়ে গেলে কি উপকরণ দেব না দেব সবই দেখাবো, সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি, আর ওই মাছ ভাজা তেলে আমি দিয়ে দেব ফোড়নে। একবারেই আমি বসিয়ে দিচ্ছি, আর কত সংক্ষেপে রান্না করছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। এটা রাঁধুনি, একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেব কাঁচা লঙ্কা। ফুটছে ফুটছে, তো রাঁধুনিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, রাঁধুনিটা ভাজা হয়ে গেছে, লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে রাখা আলুটা আগে দিয়ে দেব। তো একবারে বসিয়ে দিচ্ছি, তা এত সুন্দর টেস্ট হবে বন্ধুরা, এরকম আগেও আমি করে খেয়েছি। দারুণ একটা স্বাস্থ্যকর খাবার, আর অল্প মশলায়। তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, আর কি মশলা অ্যাড করব না করব দেখতে থাকো। তো আলুটা আগে একটু ভাজা ভাজা আমি করে আবার ফিরে আসছি, সঙ্গে থেকো বন্ধুরা। আলুটাকে কিন্তু আমি একটু ভেজে নিয়েছি লাল লাল করে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো আলুর সঙ্গে এবার ভেজে নেব কিছুক্ষণ সময় ধরে।
তারপরে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো। একটু ঢাকা দিয়ে এটাকে আমি ভেজে নেব। একটু নরম হয়ে আসলে আর কি মশলা অ্যাড করব সেটা অবশ্যই দেখাবো। সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। কুমড়োটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো সুন্দর কুমড়োটা আলুটা আমার ভাজি হয়ে গেছে। তো তেলও আছে দেখো বন্ধুরা। তো আমি এক্সট্রাভাবে আর মশলাটা কষাবো না, যেটা আমি গুঁড়ো মশলাটা আর কি দেব। এখানে আছে হলুদ গুঁড়ি, ছোট্ট হাফ চামচ লঙ্কার গুঁড়ি আছে, জিরে ধনের গুঁড়ি আছে। এবার সুন্দর করে আমি কষিয়ে নেব, যতক্ষণ কাঁচা গন্ধটা না যাবে ততক্ষণ আমি কষিয়ে নেব বন্ধুরা। তো রাঁধুনির একটা আলাদা গন্ধ আছে, খুব সুন্দর একটা, আমার রাঁধুনির গন্ধটা খুবই ভালো লাগে। তাই হালকা পাতলা রান্না করার জন্য রাঁধুনি ফোড়নটা কিন্তু খুবই ভালো। সকাল থেকে অনেকের ভিডিও দেখলাম, কি করব কি করব ভাবছি, কি রান্না করব। তো রান্নার সবজি কাটার পরে দেখলাম যে অনুর বরবটি ভর্তা, তো ঘরে বরবটি ছিল, তা ভাবলাম যে না, ওটা আমি আরেকদিন করব, কাল করব, আজকে তাহলে এই একটাই এই রেসিপিটাই দেখাই। আর ওয়েদার ভালো না, দেখো বন্ধুরা আজকেও বৃষ্টি হচ্ছেই দেখো। তো বন্ধুরা এটা ভালো করে কষিয়ে ফিরে আসছি, শেষ পর্যন্ত দেখো, সঙ্গে থাকো। এরকম নর্মাল খাবার খাওয়ার জন্য রেসিপিটা খুবই ভালো, আর দেখে নাও, শিখে নাও। কষানো আমার প্রায় হয়ে গেছে। তো লবণ দিতে এখনও আমি ভুলে গেছি, তাই আমি এখন লবণ দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আর বন্ধুরা সামান্য একটু চিনি দিয়ে দেব। তো আরও 1 মিনিট আমি কষিয়ে নেব, লবণটা দিয়েছি তার জন্য। কষিয়ে তারপরে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। ফিরে এলাম। তো কুমড়ো আলুটা যে মশলাটা দিয়েছিলাম, পরে লবণ দিলাম, আরও 1 মিনিট আমি কষিয়েছি, কষিয়ে তারপরে পরিমাণ মতন জল দিয়েছি। জল দিয়ে ঢাকা দিয়েছিলাম, ঢাকনাটা এখন খুলে দিলাম। খুলে আগে আমি মাথাটা দিয়ে দিয়েছি। তা মাথাটা দিলে আগের থেকে দেখো এগুলো গলেও গেছে রে। মাথাটা দিলে মাথার মধ্যে সবজির যে ঝোলটা ঢোকে ভালো লাগে। তো এই পর্যায়ে আমি বাকি মাছগুলোও দিয়ে দেব।
বাকি মাছগুলো দিয়েও আরও আমি 2-3 মিনিট ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। তো গলেই গেছে, এই দেখো। 2 মিনিট আমি পরে আবার ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা ফিরে এলাম একদম রান্নার শেষে, কারণ আর দেখানোর কিছুই ছিল না। মাছটা দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়েছি, নামিয়ে দিয়েছি। লবণ, ঝাল, মিষ্টি সবই ঠিক ছিল, আর সব গলেও গেছিলো। আর একটু পাঁচ মিনিট মতো ফুটিয়ে আমি নামিয়ে দিয়েছি, আর কোনো উপকরণ আমি অ্যাড করিনি। তো তোমাদের কেমন লাগলো মিষ্টি কুমড়ো আলু দিয়ে টাটকা মাছের ঝোল অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন বন্ধুরা একটু বন্ধু করে পাশে থেকো, ভিডিও দেখো, আমিও সবার পাশে আছি। শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্ট করো। তোমাদের কমেন্ট দেখলে সত্যি মনটা জুড়িয়ে যায়। যাদের যাদের কমেন্ট পাই দেখি, ওইটুকুনুতেই আমি খুশি। তো রাধে রাধে বন্ধুরা, এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.